আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম, যেখানে আমি ঢাকা ইউনিভার্সিটির এই ইউনিটের 20-21 শিক্ষাবর্ষের ইংলিশ প্রশ্ন সমাধান করিয়ে আপনাকে দেখাবো আপনার এই ইউনিটের ইংলিশ প্রস্তুতি কেমন হওয়া উচিত, আপনি কিভাবে পড়াশোনা করবেন। আজকের প্রথম যে প্রশ্নটি আমি আপনাদেরকে দেখাবো, এই প্রশ্নটি গ্রামাটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে আসেনি, এটা টেক্সট বুকের সাথে কানেক্টেড একটা কোয়েশ্চেন। তবে আপনি যদি ইংলিশ যা পড়ছেন একবারে বুঝে বুঝে পড়ার চেষ্টা করে থাকেন, আপনি ন্যাচারালি এই প্রশ্নের আনসার পারবেন। আমি আমার স্টুডেন্টদেরকে একবারে রীতিমতো জোর করি বুঝে বুঝে ইংলিশ পড়তে, কারণ ভাই আপনি যদি বুঝে বুঝে ইংলিশ পড়েন আপনার কাছে ভাল লাগবে, যদি একটু কষ্ট হবে শুরুতে, এবং আপনি পরীক্ষার হলে খুব কঠিন প্রশ্নেরও সহজে আনসার করতে পারবেন, কারণ আপনি বুঝে বুঝে পড়ার অভ্যাসটা করে ফেলেছেন ইতিমধ্যে। এই প্রশ্নটাতে লেখা আছে dash his alert and vigilant presence, মানে তার সজাগ এবং সতর্ক উপস্থিতির কারণে অল প্রিডেটরি অ্যানিমালস, মানে সকল প্রাণীকে were said to have been kept within bounds, মানে একটা সীমাবদ্ধ একটা বাউন্ডারিতে রাখা হইতো। তাহলে আমরা বুঝতে পারছি তার সজাগ সতর্ক অবস্থানের কারণে, কারণ ইংলিশ কি ভাই? Because of. কোথায় আছে দেখেন, because of his alert and vigilant presence, তার অ্যালার্ট এবং ভিজিল্যান্ট প্রেজেন্সের কারণে সব প্রাণীদেরকে একটা জায়গায় আবদ্ধ করে রাখা হইতো। That's it. তারপর আসেন আমাদের কোয়েশ্চেন ওয়ানের উত্তর পেয়ে গেছি আমরা, ডি নাম্বার। কোয়েশ্চেন টুতে আসেন, if I had a car, খুব এক্সেলেন্ট একটা কোয়েশ্চেন। দেখেন ভাই লেখা আছে if I had a car, আমি যদি আপনাদেরকে দেখাতে চাই, if I had a car কোন টেন্সে আছে বলেন তো? I had a কার কোন টেন্সে আছে? আমরা ভেবে থাকি বাক্যটা পাস্ট পারফেক্ট টেন্সে আছে, নিশ্চয়ই না। শুধু হ্যাড, তারপর যদি V3 না থাকে আমরা এটাকে অবশ্যই বলি কি ভাই? Past indefinite tense. আর হ্যাডের পর যদি V3 থাকে তবেই আমরা পাস্ট পারফেক্ট বলি। তো ইফের পর যদি এখানে একটা I missing নিশ্চয়, if I had a car, যদি আমার থাকতো একটা গাড়ি, ইফের পর মানে কন্ডিশনাল সেন্টেন্সে যদি শুধু হ্যাড থাকে, V3 না থাকে, তখন আমরা বুঝবো এটা সেকেন্ড কন্ডিশনাল। ফলে if I had a car, আপনি অন্য পাশে উড have ভার্বের তিন ফর্ম লিখতে পারবেন না কিন্তু। ফলে আপনি এই যে উড দিয়ে যেগুলো আছে উড বিন তো হবে না, উড have লিখতে পারবেন না, আপনি উত্তর নিশ্চয়ই কী লিখবেন ভাই? বি লিখবেন, I would take, I would take, যেটাকে আমরা সেকেন্ড কন্ডিশনাল আকারে পড়ে থাকি। ফলে if I had a car, যদি আমার থাকতো একটা গাড়ি, আমরা I would take you to a long drive, তোমার অনেক লম্বা একটা ড্রাইভে নিয়ে যেতাম, এটা বোঝাচ্ছে। কোশ্চেন থ্রিতে আসেন, the organization helps dash the elderly. অর্গানাইজেশনটা help করে, সহায়তা করে কাদেরকে?
আমরা নিশ্চয়ই বলবো এখানে একটা নির্দিষ্ট গ্রুপকে রেফার করছে, the elderly মানে বয়স্কদেরকে এই অর্গানাইজেশনটা হেল্প করছে, হেল্প করে। Question 4, do you get dash well dash your sister? এটা খুব বেশি প্রয়োজন আমাদের ব্যক্তিগত লাইফের জন্য বটে। বলছে do you get, কি লিখতে হবে? ওয়েল ড্যাশ your sister, মানে বাক্যের অর্থটা এমন দাঁড়ায় যে আপনি কি বা তুমি কি তোমার বোনের সাথে ভালো সম্পর্ক বজায় রাখো। তাহলে এখানে গেট অন উইথ সামওয়ান এটা দ্বারা বোঝায় এই যে গেট অন তারপরে উইথ সামওয়ান, সামওয়ান দ্বারা বোঝায় কারোর সাথে ভালো সম্পর্ক বজায় রাখা, এটাই বলছে। তাহলে উত্তর হবে আমাদের do you get on well with your sister, তুমি কি তোমার বোনের সাথে ভালো সম্পর্ক বজায় রাখা। উত্তর হবে কি ভাই? Do you get on well with your sister. Get on with someone মানে কারোর সাথে ভালো সম্পর্ক বজায় রাখা। 5, don't make so much noise. খুব ভালো কোয়েশ্চেন, অনেক জায়গায় অনেকভাবে আসছে। Don't make so much noise, অনেক নয়েজ কইরো না। বাক্যে দুটো পার্ট আছে, Shilpi dash to study for his admission test. এখন আপনি এই পার্টটা পরেই গেস করবেন ওই পার্টের মানেটা কি দাঁড়াবে। দেখেন বলছে অনেক নয়েজ কইরো না, তার মানে কি? আমাকে যেহেতু বলা হচ্ছে এখন অনেক নয়েজ কইরো না, তার মানে কেউ এখনই কিছু একটা করছে। আমরা basically now, at present, at this moment, at this very moment, এই ওয়ার্ডগুলোকে, এই অ্যাডভার্বগুলোকে পেলেই আমরা বুঝি বাক্যটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আছে। এখন এই বাক্যের সেন্সে কিন্তু আপনি বুঝে যাচ্ছেন এখন প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সেই আছে। যেহেতু বলছে do not make so much noise, noise করো না, তার মানে কি কেউ এখন কিছু একটা করছে। উত্তর নিশ্চয় হবে কি ভাই? Do not make so much noise, Shibli is trying, Shibli চেষ্টা করছে to study for his admission test. এরকম একটা প্রশ্ন আসছে আমার, যদি আমি ভুল না বলে থাকি, যে এরকম আসছে পরীক্ষায়, Maria is in kitchen, Maria আছে কোথায়? কিচেনে। তাহলে পরীক্ষা আসছে she dash, কি লিখবেন? অপশনে আছে, ধরেন অপশনে আছে কুকস, অপশন দুটো দিলাম, এতে কুকস আছে, বিতে আছে কুকিং, is cooking. আমরা মনে হয় খুব সহজে বুঝবো মারিয়া যেহেতু কিচেনে আছে, ভাই কিচেনে কি করে মানুষ? চিকেন রান্না করে, তাই না? তাহলে কি হবে উত্তর? She is cooking. Maria is in kitchen, Maria কিচেনে আছে, সে এখন রান্না করছে। তারপর আসেন 6, উড you mind, খুব ভালো কোয়েশ্চেন, ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটে আসছে, সি ইউনিটে আসছে, বিসিএস পরীক্ষা আসছে, অনেক জায়গায় আসছে। উড you mind একটা এক্সপ্রেশন, এটা খুব পোলাইট এক্সপ্রেশন আকারে রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা আসছে যে which option expresses the most polite expression, option দিয়ে রাখছে এবং উড you mind একটা, তাই না? আমরা জানি ভাই উড you মাইন্ডের পর ভার্বের সাথে কি হয়? আইএনজি হয়। Would you mind having a cup of coffee with me, এবং কফি বানানটার খেয়াল রাখতে পারেন COFFEE, coffee. Would you মাইন্ডের পর ভার্বের সাথে কি হবে? ING. And then Bangladesh is dash huge and inland open water resources, এটাও ইংলিশ টেক্সট বইয়ের একটা কোয়েশ্চেন, ডাইরেক্ট একটা সেন্টেন্স আসছে।
এখানে Bangladesh is huge inland open water resources. আসলে বাক্যটার অর্থ হবে এরকম, বাংলাদেশ অনেক ওপেন রিসোর্স দ্বারা আশীর্বাদ পুষ্ট। আমরা এটাকে কি বলি ভাই? পেসিভ মুডে আছে দেখেন ইজ, আমরা এখানে বলতে হবে Bangladesh is blessed with, Bangladesh is blessed with মানে বাংলাদেশ আশীর্বাদ পুষ্ট, with huge inland open water resources. Okay ভাই, তাহলে ব্লেসড উইথ মানে আশীর্বাদ পুষ্ট, কোনো কিছু দ্বারা আশীর্বাদ পুষ্ট। Bangladesh is blessed with huge inland open water resources. Then R by this time next month I dash all my exams, কি লিখবেন এখানে? By this time next month, আপনারা জেনে থাকবেন ফিউচার পারফেক্ট টেন্সের একটা pattern. By this time, by this time plus একটা ভবিষ্যতের কথা যখন উল্লেখ থাকে তখন আমরা এই বাক্যটাকে ফিউচার পারফেক্ট টেন্সে ইউজ করি। কোন টেন্সে? Future perfect tense. By this time next month মানে আগামী বছরের এই সময়ে আমি আমার সব পরীক্ষা শেষ করে ফেলবো। I will have taken all my exams. By this time, by this time next year, next year I will have taken all my exams. নয়, the synonym of incompatible, incompatible শব্দটার সিনোনিম কি? বেমানান, এমনটা বোঝাচ্ছে। তাহলে আপনি কোনটা লিখবেন? আনসুটেবল ভাই, unsuitable. The synonym of incompatible is unsuitable. If you are sceptical, যদি তুমি স্কেপটিক্যাল হও, বিশেষ পরীক্ষা আসছে এই প্রশ্ন, if you are sceptical, আপনি যদি স্কেপটিক্যাল হন, ইউ আর কি? ভিলেনিয়াস, ক্রেডিউলাস, নাকি ফিলোসফিক্যাল, নাকি ডাউটফুল? নিশ্চয়ই if you are sceptical you are doubtful, মানে আপনি সংশয়বাদী, মানে আপনি সব কিছুতে সন্দেহ করেন। And then 11, change the voice of this sentence. খুব ভালো একটা কোয়েশ্চেন এবং ডিফিকাল্টও বটে। He does not like people laughing at him. আমি ছোট্ট করে ব্যাখ্যা দিব আপনাকে। He does not like people laughing at him, এটার পেসিভ কি? তো এই প্রশ্নের উত্তরটাতে অনেকেরই ভুল করার চান্স আছে, অনেক বইতেও ভুল পাবেন হয়তো। দেখেন ভাই, একটা পয়েন্ট হলো এই লাইক, লাইকের মতো কিছু ভার্ব আছে, লাইক, লাভ, হেইট, এই ভার্বগুলোর পর যখন অ্যাক্টিভ সেন্টেন্সে ভার্বের সাথে আইএনজি হয়, মানে এই লাইক, লাইট, হে, লাইক, তারপরে লাভ, হেইট, এই ভার্বগুলোর পর আবার একটা ভার্ব আসলে আইএনজি হয়। এমন প্যাটার্নটা যখন অ্যাক্টিভে থাকে, পেসিভ করতে গেলে এদের সাবজেক্ট চেঞ্জ হয় না। কি হয় না? সাবজেক্ট চেঞ্জ হয় না। আমি আপনাদেরকে একবার ব্যাখ্যায় দেখাই। বাক্যটার প্যাটার্নটা এরকম আসবে, স্ট্রাকচারাল প্যাটার্ন। সাবজেক্টের পর এগুলো মুখস্থ করবেন না নিশ্চয়ই, শুধু ভার্বগুলো খেয়াল রাখতে পারবেন। লাইক, মাইন্ড, হেইট, রিমেম্বার, এই চারটা ভার্ব বেসিকলি এগুলোই আমরা ব্যবহার করতে হয় এইভাবে। তাহলে এই ভার্বগুলোর পর একটা অবজেক্ট আসছে, তারপর আরেকটা ভার্বের সাথে আইএনজি আসছে। কি আসছে ভাই? আইএনজি আসছে। তখন পেসিভ করতে গেলে যে প্যাটার্নটা দাঁড়াবে, ওই সাবজেক্টের জায়গায় সাবজেক্ট থাকবেই, এই ভার্বগুলোর জায়গায় ভার্বগুলো থাকবেই, শুধু বিইং লিখবো, কি লিখবো ভাই? বিইং। তারপরে যে ভার্বটা আমরা পাইছিলাম না, verb plus ING, verb plus আইএনজির আমরা V3 বানাই ফেলবো। এ হলো প্যাটার্ন। আপনি এই এক্সাম্পলটা একটু দেখেন তো, he hates people keeping him in waiting. দেখেন হেট একটা ভার্ব, অবজেক্ট আছে, ভার্বের আইএনজি আছে। এটার পেসিভ করতে গেলে আমরা হিট জায়গায় হি রাখলাম, হেটসের জায়গায় হেটস রাখলাম। এবার কি করলাম, ওই যে বিইংটা নিয়ে আসলাম, স্ট্রাকচারটা দেখেন, বিইং নিয়ে আসলাম, আর এই যে আইনযুক্ত যে ভার্বটা ছিল সেটা আমরা V3 বানাই ফেললাম। এখন এই স্ট্রাকচার মুখস্থ করে রাখতে পারবেন না ভাই, আপনি বরং এই এক্সাম্পলটা একটু কয়েকবার করেন। He hates people keeping him in waiting, passive কি? He hates being kept waiting. বাকি অর্থ বুঝলে তো আপনি আরও ক্লিয়ার হবেন। He hates being kept waiting মানে সে নিজে ওয়েটিং থাকতে মানে ঘৃণা করে, অপছন্দ করে। ভার্বগুলো খেয়াল রাখেন, লাইক, মাইন্ড, হেট, রিমেম্বার। এদের পর একটা অবজেক্ট আসলো, তারপর ভার্বের সাথে আইএনজি আসলো, অ্যাক্টিভ মোডে আছে। পেসিভ করতে বললে আপনি স্ট্রাকচারকে নেবেন, সাবজেক্টটার জায়গায় সাবজেক্ট রাখবেন, তারপরে ভার্বটা লিখবেন, দেন বিইং লিখে আইনযুক্ত ভার্বটার V3 লিখে দেবেন। একটু গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন মুড গেল, যেটাতে আমরা নর্মালি অভ্যস্ত না। দেন 11 উত্তর পেয়ে গেলাম কি আমরা তাহলে এখানে? He does not like people laughing at him, এটার পেসিভ হবে ভাই he does not like being laughed at, being laughed at. 12 আসেন বোর। বোর শব্দটার নাউন কি? The noun of bore, নিশ্চয়ই the noun of bore is boredom. Noun of bore is boredom. And then whose book is that, এই বইটা কার? হুজ বুক is that, এই বইটা কার? এটা মূলত গ্রামাটিক্যাল কোয়েশ্চেন না, এটা আপনি ওই যে অর্থ বুঝে বুঝে পড়লে অটোমেটিকলি পারবেন। বলছে হুজ বুক is that, এই বইটা কার? উত্তর আসবে কি? মিতার বই। মিতার বই মানে এটা হলো মিতার, তার মানে আমি লিখবো it is, it is. তাহলে দেখেন it is আছে, it is আছে, it is আছে, তাহলে উত্তর এই তিনটা হইতে পারে, এটা হইতে পারে না। না, এটার মানে কি? ইটস মানে ইহার, ইহার দরকার না, আমাদের হলো ইহা হয় মিতার, এমনটা বলবো, ইহা হয়, তাহলে ইহা হয় আছে, তারপর কি লাগবে? মিতার। এখন it is of, ভাই অফ যা অ্যাপোস্ট্রফি এস তাই বোঝায়, ফলে এটা হবে না। এবং it is Mita's লিখবো না তো, মিতাজ লিখবো না, মিতা একজন ব্যক্তির নাম। আমরা যদি মিতার সাথে মিতার বলতে চাই, মিতা অ্যাপোস্ট্রফি এস দিব, মিতা এস লিখে অ্যাপোস্ট্রফি এস তো না ভাই। উত্তর হবে it's Mita's, it's Mita's. এই মিতা মানে মিতা আর অ্যাপোস্ট্রফি এস মানে মিতার, র অর্থ, অ্যাপোস্ট্রফি এস মানে কি র, তাহলে it's Mita's. Whose book is that, এই বইটা কার? এবং এই মুডের প্রশ্ন বিশেষ পরীক্ষা আসছে, ওনারা ওটা ওখান থেকেই কপি করেছেন। হুজ বুক is that, এই বইটা কার? It's Mita's, এটা মিতার, ইহা হয় মিতার। দেন উত্তর পেয়ে গেছি আমরা। 14 আসেন ভাই, the antonym of malign. Malign মানে কি? মেলাইন মানে কি? বিদ্বেষ। চাইছে অ্যান্টোনিম, উল্টা শব্দ কি? নিশ্চয়ই আমরা বললাম বেনাইন। বিনাইন মানে ভালো, মানে বিদ্বেষ না আর কি। মেলাইন উল্টা কি ভাই? বিনাইন। আর হোস্টাইল মানে তো বিদ্বেষপূর্ণ, তারপর ব্যাড, হার্মফুল, এগুলো নেগেটিভ ওয়ার্ড। হার্মফুল মানে তো ক্ষতিকর বোঝাচ্ছে আমরা। অ্যান্ড the last question আপনাদের জন্য, choose the correctly spelled word, কোন বানানটা কারেক্ট? আসেন তো ভাই, এখানে মানে চারটা ওয়ার্ডে আপনাদের কাছাকাছি শব্দ। বি নাম্বারটা হয়তো আপনারা অনেকেই পরিচিত না, আমরা ব্যবহার করি না মোস্টলি। তবে এ নাম্বার, এই যে চারটা অপশনের এ আর ডি, এ আর ডি আমরা প্রশ্নেই পাই, মানে আমরা কোয়েশ্চেন ইনস্ট্রাকশন আকারেই পেয়ে থাকি। দেখেন ভাই, আমাদের এখানে বলছে কারেক্টলি স্পেলড কোনটা ভাই? কারেক্টলি স্পেলড হলো আমাদের সি নাম্বারটা, বাকিগুলো ভুল কি? দেখেন সিনোনিমস, সিনোনিমাস বলছে, উত্তর হবে সিনোনিমাস, MOUS। অ্যান্টোনিমাস সেম কথা, MOUS। Hippopotamus, এটা জলহস্তি, এ হিপোপোটেমাসও ভাই MO নাই, আবার এখানে ওটা বেশি লিখছে, আমরা কমাই দিছি, MUS। আর হিপোক্রিসিটা ঠিক আছে, হিপোক্রিসি, হিপোক্রিসি, হিপোক্রিসি। এই ছিল আপনাদের সাথে আমার আজকের প্রশ্ন সমাধান। আশা করি আজকের ক্লাস করে আপনারা উপকার পেয়েছেন। আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন যারা ইংলিশ নিয়ে প্যারায় আছেন, ভাবছেন আপনি ইংলিশে উইক, আপনাকে যদি কেউ একটু ধরিয়ে ধরিয়ে আদর করে ইংলিশের এই উইকনেসটা কাটিয়ে দিত, আপনি চাইলে আমার সাথে জয়েন করতে পারেন। ইনশাআল্লাহ আপনি ইংলিশে যত উইক হন না কেন, আমি যেভাবে পড়াই প্রত্যাশা করি আপনার ইংলিশের উইকনেস কেটে যাবে, আপনি পরীক্ষায় ভালো করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।